নমস্কার বন্ধুরা, চন্দনা কুকিংয়ে অনেক স্বাগত জানাই। আবার আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো কাতলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল বানাবো। চলুন দেখে নেওয়া যাক আমি কেমন করে ঝালটা বানাবো। যে কাতলা মাছের পেটি দিয়ে যে মাছের ঝালটা বানাবো সর্ষে বাটা দিয়ে, তার জন্য আমি পেটির মাছই নিয়ে নেব। আর একটা আমি দাগার মাছ নিলাম। নিয়ে এই 4-5 পিস দিয়েই আজকে আমি মাছের ঝালটা বানাবো। আমি নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি মাছগুলো ভেজে নেব, তার জন্য কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো খুব ভালো করে ভেজে নেব আমি। আমি সর্ষে শিলে বাটবো, শিলে বেটে আমি মাছের ঝালটা বানাবো। আমি সর্ষে 1 চামচ আর হাফ চামচ মতো নিয়ে নেব, ঠিক এতটা মতো নিলাম। আমার হয়ে গেছে বাটা, এবার আমি তুলে নেব। আমার মাছটাও ভাজা হয়ে গেছে। ওপিঠটা উল্টিয়ে দিলাম, ওপিঠটাও আমি ভেজে নেবো ভালোভাবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
আমি একই তেলে আমি দুটো শুকনো লঙ্কা নিলাম আর একটু কালো জিরে নিয়েছি, ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা 6-7টা মতো দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, দেখুন লঙ্কাগুলো। এবার আমি লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে একসাথে একটু কষিয়ে জল ঢেলে দেবো। আমি এবার জল দিয়ে দিলাম, এক বাটি জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটলেই আমি মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। আমি গ্যাসটা মিডিয়ামে রেখে আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। আর মাছের ঝাল পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন মাঝে পরে আমি একবার নেড়ে দিয়েছিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
আমার যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলবো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, এই কারণে কেন আমার নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো আপনার কাছে সবাইকার আগে পৌঁছিয়ে যাবে। আমি ভাত দিয়েই খেয়ে দেখছি কেমন হয়েছে, খেয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা। বাহ, অপূর্ব হয়েছে, সত্যি খেতে খুব সুন্দর টেস্ট হয়েছে। আর এই পেটির তেল তেল ভাবটা অপূর্ব লাগছে, সত্যি খুব দারুণ খেতে হয়েছে। আমি ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে।